গর্ভাবস্থায় রক্তপাত কেন হয়? এ ধরনের রক্তপাত সাধারণত ডিম্বস্ফোটনের কয়েকদিনের মধ্যে ঘটে থাকে, যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণের সাথে সংযুক্ত হয়। প্রক্রিয়াটিকে ইমপ্লান্টেশন বলা হয় এবং এটি ডিম্বস্ফোটনের প্রায় দশ থেকে চোদ্দ দিন পরে হয়ে থাকে। এটির সাথে যে রক্তপাত হয় তা সাধারণ হালকা হয় এবং মাত্র কয়েক ঘন্টা বা কয়েকদিন স্থায়ী হতে পারে। গর্ভাবস্থায় রক্তক্ষরণ বা যোনিপথে স্পটিং হওয়া স্বাভাবিক, বিশেষ করে গর্ভাবস্থার শুরুর দিক থেকে। প্রতি চারজন মায়ের মধ্যে একজনের প্রথম দিকে হালকা রক্তপাত হয়ে থাকে। এটি কোনো সমস্যার কারণ নয়, কিন্তু যেহেতু রক্তপাত হওয়া অন্য আরও জটিলতার লক্ষণ, তাই এটি দেখা গেলেই দেরি না করে ডাক্তারকে জানানো উচিত। তিনি পরীক্ষা করে দেখতে পারেন যে সব কিছু ঠিক আছে কিনা। গর্ভাবস্থায় রক্তক্ষরণ অনেক সময় কোনো মারাত্মক জটিলতার লক্ষণও হতে পারে, যেমন একটোপিক প্রেগন্যান্সি, গর্ভপাত বা প্লাসেন্টাজনিত কোনো সমস্যার কারণে ইত্যাদি। ডাক্তার রক্তপাতের কারণ জানার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা করতে পারে, যেমন শারীরিক পরীক্ষা, আল্ট্রাসাউন্ড, রক্ত পরীক্ষা ইত্যাদি, যাতে তিনি নিশ্চিত হতে পারে যে গর্ভবতী মা এবং গর্ভের শিশু সব কিছু ঠিকঠাক আছে। গর্ভাবস্থায় ঠিক কী কী কারণে রক্তপাত বা স্পটিং হতে পারে? প্রথমেই বললাম ইমপ্লান্টেশন ব্লিডিং। কিছু কিছু মহিলা তার গর্ভবতী কিনা তা জানার আগে হালকা স্পটিং লক্ষ্য করে থাকে। অনেকে এটাকে মাসিক বলে মনে করতে পারে। এটা ওভুলেশনের এক থেকে দু সপ্তাহের মধ্যে ঘটে থাকে। এটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়, কারণ জরায়ুতে ভ্রূণ যখন স্থাপিত হয় বা ইমপ্লান্টেশনের সময় রক্তপাত হতে পারে, যে প্রক্রিয়াটি ডিম্বাণু নিষিক্ত হওয়ার ছ দিনের মধ্যেই শুরু হয়। যদি পিরিয়ড শুরু হওয়ার সপ্তাহখানেক আগে একদিন বা দুদিন এ ধরনের স্পটিং দেখা যায়, তবে প্রেগনেন্সি টেস্ট করে দেখতে পারো। যদি রেজাল্ট নেগেটিভ আসে তাহলে কিছুদিন অপেক্ষা করো। যদি যথাসময়ে পিরিয়ড শুরু না হয় তাহলে তুমি আবার টেস্ট করো। যেহেতু গর্ভাবস্থায় রক্তক্ষরণ একটি ঝুঁকির কারণ, তাই এমনটা হলে সাথে সাথে ডাক্তারকে কিন্তু জানাতেই হবে। কী পরিমাণে তোমার রক্তপাত হচ্ছে তার ধরন জানার জন্য প্যাড ব্যবহার করতে পারো। যদি রক্তের সাথে টিস্যু জাতীয় কিছু বেরিয়ে আসে তবে তা ফেলে না দিয়ে চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারো, যাতে তিনি পরীক্ষা করে দেখতে পারে। এই সময় ট্যাম্পন ব্যবহার করা ও শারীরিক মিলন থেকে বিরত থাকাই ভালো। অনেক মহিলা গর্ভাবস্থায় রক্তপাত সত্ত্বেও কোনো জটিলতা ছাড়া সন্তান প্রসব করতে সক্ষম হয়, কিন্তু পরীক্ষা না করা পর্যন্ত এটিকে গুরুতর সমস্যার খাতা থেকে বাদ দেওয়া যাবে না। রক্ত বেশি গেলে সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এই অবস্থায় যে কোনো সময় রোগীর রক্তের প্রয়োজন হতে পারে, তাই এই সময় রক্তের ডোনার রেডি রাখতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো বসে নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.